যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসেন, আমাদের পাপগুলোকে মাফ করে দেন, আমরা তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। আমরা সেই আল্লাহর প্রশংসা করি যার প্রশংসায় কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, তাহলে রাসূল বলেছেন নেকির পাল্লা ভরে যাবে। এবং কেউ যদি সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ বলে, তাহলে তার দুইটা নেকির পাল্লা, এমনকি বলা হয়েছে সাত আকাশ এবং সাত জমিনের মাঝে যত গ্যাপ আছে সব নেকি দিয়ে ভরে যাবে। আসুন, যখন আল্লাহর প্রশংসায় এই হাদিসটা এসেছে, ওটা দিয়ে শুরু করি। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুত তাহারাত, পবিত্রতার অধ্যায়, প্রথম হাদিস, যেটা 422 নম্বরে পেয়ে যাবেন। 422 নম্বরে ইমাম মুসলিম কোট করেছেন তাহারাতের প্রথম হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। আত-তুহুরু শাতরুল ঈমান, তার মানে যেই ব্যক্তি পবিত্র থাকে এটা প্রমাণ করে যে তার মধ্যে ঈমান আছে। যার পোশাক, যার দেহ পবিত্র থাকে, তাহলে তার মধ্যে অর্ধেক পরিপূর্ণ ঈমান আছে, এটা বোঝা যায়। দ্বিতীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ বাক্য যেই ব্যক্তি পাঠ করে এটা তার নেকির পাল্লা, মিজানের পাল্লাকে ভরে দেয়। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আর যেই ব্যক্তি প্রতিনিয়ত সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ এইভাবে পাঠ করে, তার এই শব্দ দুইটা মিজানের দুইটা নেকির পাল্লাকে, এমনকি রাসূল বলেছেন সাত আকাশ এবং সাত জমিনের যত গ্যাপ আছে তা নেকি দিয়ে ভরে যায়। আমরা সেই আল্লাহর প্রশংসা করতে আমাদের কি কার্পণ্য করা উচিত? আমরা তার প্রশংসায় বলি আলহামদুলিল্লাহ। ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত এবং সালাম বর্ষিত হোক। তিনি হচ্ছেন আমাদের উপরে রহমত স্বরূপ। আপনি হয়তো জানেন না যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়ার কারণে আপনি কতটা সম্মানিত হতে পেরেছেন, আপনি হয়তো এর কদর করতে পারবেন না। আমরা এই পৃথিবীতে সৃষ্টি হব, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সৃষ্টি হওয়ারও 50,000 বছর আগে লিখে রেখেছেন যে পৃথিবীতে কে কখন জন্মাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমাদেরকে আদম আলাইহিস সালামের যুগেই পাঠাতে পারতেন, অথবা নূহ আলাইহিস সালামের যুগে, অথবা ইব্রাহিম আলাইহিস সালামের যুগে, অথবা ঈসা অথবা মূসা আলাইহিস সালামের যুগে পাঠাতে পারতেন।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কার যুগে পাঠিয়েছেন? সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রাসূলের যুগে পাঠিয়েছেন। এতে আপনার আমার মর্যাদা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত মানুষ পৃথিবীতে জন্মেছে তাদের আগে হিসাব হবে আমাদের প্রথম, এবং জান্নাতে প্রবেশ করার ক্ষেত্রে আমরা এবং আমার উম্মতে মুহাম্মদী জান্নাতে প্রথম কদম রাখবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যতজন নবী রাসূল ছিলেন, আল্লাহ জান্নাতকে দুইটা ভাগ করেছেন। এই যে যেমন এই প্যান্ডেলটা দুইটা ভাগে বিভক্ত, মাঝখানে কিন্তু পিলার, সমান সমান ভাগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে এবং ইসলাম গ্রহণ করেছে, যখন জান্নাতের ব্যাপার আসবে, আল্লাহ সমস্ত উম্মতকে মিলে অর্ধেকটা জান্নাতের মালিক করবেন, আর বাকি অর্ধেকটা জান্নাত শুধু আমার এই উম্মতকে এককভাবে আল্লাহ মালিক করে দিবেন। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, এটা তার মাধ্যমে আমরা পেয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের দ্বীনকে সহজ করা হয়েছে। বনি ইসরায়েলদেরকে এই কথা জানানো হয় নাই যে তোমাদের যে কোনো ইবাদতের মূল্য আমি 10 নেকি করে দেব, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদেরকে দিয়েছেন উম্মতে মুহাম্মাদি হিসেবে, যে আপনার উম্মতের যে কোনো ব্যক্তি একটা ভালো কাজ করবে, আমি আল্লাহ 10 নেকি থেকে শুরু করব। আমাদের তওবাকে সহজ করা হয়েছে। বিগত জাতির তওবা খুব কঠিন ছিল, যেমন মুসা আলাইহিস সালামের জাতির তওবা খুব মারাত্মক ছিল। তারা যেমন পুতুল পূজা, বাছুর পূজা করার মাধ্যমে, বেয়াদবি কথাবার্তা বলার মাধ্যমে যখন মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছে, তখন আল্লাহর পক্ষ থেকে তওবার বিধান এভাবে নাজিল করা হয়েছে যে আমি সূর্যকে আলোহীন করে দেব, তোমরা যেই ব্যক্তিরা বাছুর পূজায় লিপ্ত হয়েছিলে তাদেরকে হত্যা করবে অপর দল যারা এটা করেনি, সামনে যাকে পাবে তাকে হত্যা করবে। এটাই হলো তোমাদের তওবা। যারা বেঁচে যাবে তাদের তওবা কবুল হয়ে যাবে। এইভাবে তাদেরকে তওবা করানোর কথা বলা হয়েছিল, যেটা আপনি সূরা বাকারাতে 55 নম্বরের পরের আয়াতগুলোতে পেয়ে যাবেন। কিন্তু আমাদের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইল ব্যক্তিদের গায়ে কাপড়ে যদি নাপাকি লাগতো, তাহলে তাদের পবিত্রতার বিধান ছিল ওই কাপড়ের টুকরাটাকে কেটে ফেলে দিতে হতো, পানি দিয়ে ধুলে সে কাপড় নাপাক দূর হতো না। চামড়াতে যদি নাপাকি লেগে যেত প্রস্রাব পায়খানা, তাহলে সেই চামড়াটাকে ছিলে ফেলে দিতে হইতো, ধুইলে পবিত্র হতো না। এতটা কঠোরতা করেছেন আল্লাহ বনি ইসরায়েলদের উপরে, কিন্তু উম্মতে মুহাম্মাদের উপরে আল্লাহ অত্যন্ত সহজ ব্যবস্থা করেছেন। আমাদেরকে শুধু বলা হয়েছে যে তুমি মুখে শুধু একবার বলবে যে আল্লাহ আমি অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দাও।
আল্লাহ বলেছেন, তোর পাপ পৃথিবীর মেঘমালা পর্যন্ত যদি ভরে যায়, কোন ব্যক্তির পাপ যদি পুরো পৃথিবী ভরে যায়, আর ও যদি আমার কাছে এসে একবার শুধু বলে যে আল্লাহ, আমি আমার জীবনে অনেক পাপ করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ বলেছেন যেমনি ও ক্ষমা চাইবে তৎক্ষণাৎ ওকে ক্ষমা করে দেওয়া হবে। এটাই আজকে আমি আপনাকে দেখাবো যে এর সত্যতা কতটা। তা আমাদের জন্য আমাদের দিনকে, ইসলামকে অত্যন্ত সহজ করা হয়েছে। আমি কথাটাকে এখান থেকে শুরু করব। তা আমাদের সেই নবীর প্রতি আমরা সালাত এবং সালাম পাঠ করি, যার মাধ্যমে আমরা এতটা মর্যাদাবান হতে পেরেছি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিকা মুহাম্মদ। আল্লাহ, তুমি তোমার নবীর প্রতি সালাত, সালাম এবং বরকত নাজিল করো। এটা যদি আপনি একবার পড়েন, একবার, তাহলে আপনি আল্লাহর পক্ষ থেকে যা যা বললেন তা 10 বার প্রাপ্ত হবেন। আপনার 10টা পাপ মাফ হয়ে যাবে, আপনার 10টা মর্যাদা উঁচু হবে। এটা হচ্ছে আপনার মর্যাদা যে আমাদের রাসূলের নামে যদি কেউ দুরূদ পড়ে রাসূলের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মর্যাদার সেই মর্যাদা পেয়ে গেছেন, কিন্তু আপনি দোয়া করার কারণে আপনার মর্যাদা হলো আল্লাহ আপনার 10টা পাপকে মাফ করে দিবেন, আপনার 10টা মর্যাদাকে উঁচু করা হবে এবং আপনার প্রতি 10 বার ওই জিনিস দেওয়া হবে যেটা আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তলব করেছেন। আপনি যদি বলেন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শান্তি বর্ষণ হোক, আপনি আল্লাহর পক্ষ থেকে 10টা শান্তি প্রাপ্ত হবেন। এটা অনেক বড় একটা ব্যাপার। তো এই জন্য বেশি বেশি দুরূদ পড়তে হবে। যখনই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেব তখনই আপনারা সাথে সাথে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনি 10টা করে সে সালাত সালাম প্রাপ্ত হবেন।